হুগলির ব্যান্ডেল মোড়ে একটি পুকুর ভরাট হচ্ছে। শুক্রবার স্থানীয় এক বাসিন্দা লিখিতভাবে চুঁচুড়ার বিধায়ককে অভিযোগ জানান। পুকুর ভরাটের অভিযোগ পেয়ে শনিবার সকালেই ঘটনাস্থলে হাজির হন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। বিধায়কের সঙ্গে ছিলেন ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানও। ক্ষুব্ধ বিধায়ক ব্যবসায়ী সমিতিকে পুলিশে অভিযোগ দায়েরের পাশাপাশি সরকারি দপ্তরেও লিখিত অভিযোগ দায়ের করার নির্দেশ দেন।
একটা চিঠি আমার বাড়িতে কালকে রেজিস্ট্রি পোস্টে গেছে, ইনক্লুডিং 3টে ছবি, যে কোথাও যদি জলাশয় ভর্তি হয়, বাগান ভর্তি হয়, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, না হলে তো পরিবেশ শেষ হয়ে যাবে। আজকে এপ্রিল মাস গরম কোথায়? আজকে এপ্রিল মাস গরম কোথায়? এগুলো ভাবতে হবে। এবং আমি চাই আপনাদের মাধ্যমে মানুষ জানুক, এই অসামাজিক কাজ যারা করছে তারা সমাজের শত্রু।
ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সৈকত গোস্বামী জানান, পুকুর ভরাটের বিষয়ে তিনিও অভিযোগ পেয়েছেন। বিধায়কের নির্দেশ মতো পুলিশে অভিযোগ দায়ের করবেন তিনি।
এটা থানাতে কমপ্লেন চিঠি লঞ্চ করছি এবং কপি টু এমএলএ করে, এবং বিএলআরও অফিস আজকে শনিবার বন্ধ, আমি সোমবারের মধ্যে বিএলআরও একটা চিঠি করছি। চিঠি করে দুটোই চিঠির কপি আমি এমএলএর কাছে জমা করব এবং আমরা সমস্ত ব্যবসা সমিতি ওনার সঙ্গে আছি এবং আমরা এই প্রতিবাদে সামিল হব।
যদিও যার বিরুদ্ধে পুকুর ভরাটের অভিযোগ, সেই গৌরাঙ্গ দেবনাথ জানান তিনি পুকুর ভরাট করেননি। পুকুরের পাশে নোংরা আবর্জনা পড়ে থাকত বলে 3 ভ্যান রাবিশ এনে ফেলেছিলেন।
দোকানদাররা ময়লা ফেলে, আমার এক ভাই দোকানদারি করে এখানে, আপনার হচ্ছে ইসে এখানে দেখতে বাজে লাগছিল বলে ভাই বললো ড্রেসিং করতে করলাম। এটাই হচ্ছে আমার ই। আমাকে, আমি তো অত বড় ই না, আমাকে বললে আমি 10 দিনের মধ্যে এটাকে যে কোনোকার জিনিস কমিটিকে কথা দিলাম, আমি সেরকম পরিষ্কার করে দেবো। ওরকম কোনো ব্যাপার নেই, ভরাট করার ব্যাপার নেই।
ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদীপ কুমার রায় সাংবাদিকদের জানান, এলাকায় যে পুকুর ভরাট হচ্ছিল তা তিনি জানতেন না। এবার তারা ব্যবস্থা নেবেন।
আর না এখানকার লোকগুলো আমাদেরকে জানালো। পাশে তো ব্যবসা সমিতি আছে, আমাদের পাশেই পঞ্চায়েত আছে, এরা চাইলে তো আমাদেরকে জানাতো, তাহলে আমরাও রুখতে পারতাম। লেকিন আজকে শুনলাম নাকি এখানে পুকুর ভরাট হয়েছে, দেখলাম ঠিকই পুকুর ভরাট হয়েছে।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই সবার চোখের সামনে আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছিল পুকুরটি। স্থানীয় গ্রাম পঞ্চায়েত দেখেও তা দেখেনি। বিধায়কের নজরে আসতেই শোরগোল পড়ে যায়। ব্যান্ডেল থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.